মেঘমালা মেঘমালা তুমি জানো জানা মোৰ আজিৰ ঠিকনা অহো সেই নিষ্ঠুৰ তপত বেলিটোত নহয় দিনত মই লুকাই থাকো বেলিফুলৰ সেই কোমল হালধীয়া পাহিবোৰত আৰু ৰাতি ৰাতি জন্তুৰ সৈতে সাৰে থাকো মই নিয়ৰত তিতি থকা এপাহী ৰজনীকন্ধাত এতিয়া আৰু আন্ধাৰ প্লেটফৰ্মত অকলশৰে থিয় হৈ নাহিব লগা ৰেলখনলৈ মই ৰৈ নাথাকো ৰঙা গোলাপ কেতিয়াবাই জ্বলি গ'ল নীলা চিঠিৰ চিতাপ এতিয়া ৰঙাবোৰ কেৱল মোক আৰু নীলাবোৰ মোৰ আকাশ অপৰাজিতা মোৰ সাগৰ সেই তাহানির কলমটো লই মই জীয়াই আছো জানা আজিও অশান্ত পৃথিবীর পিস্থাবৰত অমানুহৰ অভিধানৰ পৰা কাটি দিব খোঁজো অশুভ আৰু আহাৰ চি লিখব খুঁজো মানুষের নতুন জীবনী আমি যে বন্ধ একুরিয়ামত নাচি থাকা রূপালী মাসর ফিসা তথাপি হের নোখোজ স্বপ্নময় জীবনের উদগ্র নিচা মোর বিভ্রান্ত মেঘমালা তুমি উড়ি উড়ি নামি আহা না মর বুক আমি সর সর বুরঞ্জী আৰু হি আৰু সকুলোর কি পাবা ইয়াক কবিতার কুঁয়লীত বিয়পি পড়া মাথুম পহৰৰ ভগ্নাবশেষ পেঘমালা আহ না আজি সকলো সংশয় দ্বিধা ভাঙি ছিঙি আমি সংগোপনে হৈ যাও প্রচন্ড ধুমুহার নীর ধ্বনি শব্দর সংজ্ঞারে আর ঢাকি নথ সত্যর শিলালিপি এই শব্দ যে ব্রহ্ম এই সত্য যে শরীর এই শব্দ যে ব্রহ্ম এই সত্য যে শরীর এই শব্দ যে ব্রহ্ম এই এই সত্য যে শরীর সত্য যে শরীর